ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে যে এত মজার রেসিপি হয়, এটা বানিয়ে না খেলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা যে সবজি কেটে খোসা ফেলে দিই সেগুলি ফেলে না দিয়ে কিভাবে মজাদার রেসিপি তৈরি করা যায়। তো এখানে আমি চার পাঁচটি পটলের খোসা খুব চিকন চিকন করে কেটে নিয়েছি, আর একটি ছোট সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি, দিয়েছি সামান্য ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, ভাজা জিরে গুঁড়া, আর এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব ময়দা। ময়দাটা দিলে এটা একটা আঠালো ভাব আসবে আর পাকোড়াটা বানাতে খুবই সুবিধা হবে। তো ময়দাটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আরও কিছুটা ময়দা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মেখে তারপর এটাকে আমি রেখে দেব একটা সাইডে। পটলের খোসা অনেকে আমরা ভর্তা খেয়েছি, কিন্তু পটলের খোসা দিয়ে যে এত মজা পাকোড়া বানানো যায় এটা বানিয়ে না খেলে কেউ বুঝতে পারবেন না। আমি এটা প্রথম বানিয়েছিলাম, তাই অল্প করে বানিয়েছি, বুঝতে পারিনি যে এটা এত মজা হবে। এটা বানানোর পরে সবাই খুব পছন্দ করেছে। চুলায় আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ হাতের সাহায্যে পাকোড়ার শেপ দিয়ে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটাকে আমি অল্প আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে পাকোড়ার ভিতরেও এটা খুব ভালোভাবে ভাজা হয়। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং বেশি ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আমি আরেক সাইডটাকেও আমি আরেকটু সময় নিয়ে ভেজে নেব। আমি পাকোড়াগুলো দুই পাশে খুব ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। এতে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর মচমচে হয়। উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। আর যেহেতু এটা আমি প্রথম বানিয়েছি তাই অল্প বানিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে এটা এত মজা হবে। পরে আরেকদিন আমি খুব বেশি করে বানিয়েছিলাম। তো এগুলিও আমি একইভাবে ভেজে নেব। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করতে পারেন, আর অবশ্যই পরিমাণে এটা একটু বেশি বানাবেন, কারণ এটা খেতে এত মজা হয় যে একবার দুইবার খেলে এটা স্বাদ মিটবে না, এটা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো এই তো হয়ে গেল আমার পাকোড়াগুলি বানানো। আর গরম গরম খেতে তো এটা অনেক মজা, মাশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।